আমেরিকায় গিয়ে স্থায়ীভাবে বসবাসের স্বপ্ন আমি, আপনি, আমরা অনেকেই দেখে থাকি, কিন্তু বাস্তবে সেটা কতটা সহজ? স্টুডেন্ট ভিসা কঠিন, চাকরির স্পন্সরশিপ পাওয়া আরও কঠিন, আর গ্রিন কার্ড সেটা তো প্রায় অসম্ভব বললেই চলে। অনেকেই ভাবেন যদি কোনো চাকরি ছাড়াই, কোনো স্পন্সরশিপ ছাড়াই, এমনকি কোনো ভাষার পরীক্ষা ছাড়াই আমেরিকান গ্রিন কার্ড পাওয়া যেত, তাহলে যেন সোনার হরিণ হাতে পাওয়া। আজ এমনই এক প্রস্তাব নিয়ে কথা বলবো, যেটা বাস্তব হলে বদলে যেতে পারে গোটা আমেরিকার অভিবাসন ব্যবস্থা। ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনায় আসছে এক নতুন বিশেষ কার্ড, যেটা পেলে আপনিও হয়ে যেতে পারেন একজন আমেরিকান। কিন্তু প্রশ্ন হলো, কারা পাবে এই কার্ড, কি শর্ত মানতে হবে, আর বাংলাদেশিদের জন্য কতটা সুযোগ আছে? সব জানতে ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না। প্রতিদিন বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ আমেরিকার দিকে তাকিয়ে থাকে। ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য নিরাপত্তা ও সম্মানের জীবন চায়, উন্নত জীবনের আশায় বুক বাঁধে। কিন্তু বাস্তবতা খুব ভিন্ন। স্টুডেন্ট ভিসার নিয়ম কড়া, গ্রিন কার্ড পেতে লাগে 10 থেকে 15 বছর, লটারির সিস্টেম পুরোপুরি ভাগ্যের উপর নির্ভর। এই অবস্থায় যদি এমন কিছু আসতো যা সরাসরি, সহজ আর কার্যকর, তাহলে কেমন হতো? ঠিক এমনই এক প্রস্তাব উঠে এসেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। তিনি এক কথায় বলেছেন, আমরা আমেরিকান নাগরিকত্ব বিক্রি করতে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ট্রাম্পের এই পরিকল্পনার নাম গোল্ড কার্ড প্রোগ্রাম। এটা হতে যাচ্ছে একেবারে নতুন এক ভিসা ব্যবস্থা, যেটা পুরনো EB-5 ভিসাকে পুরোপুরি বদলে দেবে। প্রথমে মনে হয়েছিল এটি কেবল ধনী বিদেশিদের জন্যই, কিন্তু এখন আলোচনা চলছে কিছু নীতিমালা বদলে এটাকে আরও মানুষের নাগালের মধ্যে আনা যায় কিনা। তবে গোল্ড কার্ড নিয়ে এখনও অনেকের মধ্যে ধোঁয়াশা আছে। এটা কি, কে পাবে, কাদের জন্য নয়? চলুন এবার দেখে নেওয়া যাক এই প্রস্তাবিত কার্ডের আসল চেহারা। নাম গোল্ড কার্ড, উদ্দেশ্য সরাসরি গ্রিন কার্ড দেওয়া, বিনিময়ে বড় অঙ্কের বিনিয়োগ বা সম্পদের প্রমাণ। প্রাথমিকভাবে যেটা বলা হচ্ছে, যারা $5 মিলিয়ন বা তার বেশি নেট সম্পদ দেখাতে পারবেন, তারা কোনো ভাষার পরীক্ষা ছাড়াই, ডিগ্রি ছাড়াই সরাসরি আমেরিকায় স্থায়ী বসবাসের অনুমতি পাবে। তবে শুধু টাকা থাকলেই হবে না, যাচাই করতে হবে সম্পদের উৎস, নিরাপত্তা প্রোফাইল, ট্যাক্স রিপোর্ট। এখন প্রশ্ন হলো, বাংলাদেশিদের জন্য এটা কতটা বাস্তবসম্মত? সোজা কথা, যদি আপনার বা আপনার পরিবারের 5 মিলিয়নের মতো বৈধ সম্পদ থাকে, তাহলে এই প্রোগ্রাম আপনার জন্য হতে পারে এক সুবর্ণ সুযোগ। আর যদি না থাকে, হতাশ হওয়ার কিছু নেই, যুক্তরাষ্ট্রে যাওয়ার আরও বহু বিকল্প পথ রয়েছে। H-1B কাজের visa, student visa, diversity visa lottery, sponsorship visa. Gold card মূলত তাদের জন্য যারা প্রচুর অর্থ সম্পদের মালিক, যাদের বৈধভাবে অর্জিত $5 মিলিয়ন বেশি নেট সম্পদ আছে। যে কোনো দেশের নাগরিক, বাংলাদেশ, রাশিয়া, চীন, ভারত, সবাই এই আওতায় আসতে পারেন। ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছেন, রাশিয়ার ধনী অলিগার্চরাও এই কার্ডের জন্য যোগ্য হতে পারেন।
এই প্রোগ্রাম নিয়ে শুধু সাধারণ মানুষের আগ্রহ নয়, রাজনৈতিক অঙ্গনেও চলছে জোর আলোচনা। অনেকে বলছেন, টাকা দিয়ে নাগরিকত্ব বিক্রি করলে আমেরিকার মূল্যবোধ কোথায়? ডেমোক্রেটরা একে ধনীদের জন্য শর্টকাট বলেও সমালোচনা করছে। অন্যদিকে ট্রাম্প শিবির বলছে, এতে আমেরিকার অর্থনীতি উপকৃত হবে, বিদেশি বিনিয়োগ বাড়বে, নতুন ধনীদের মাধ্যমে আমেরিকায় কর্মসংস্থান তৈরি হবে। এই গোল্ড কার্ড প্রোগ্রাম এখনো প্রস্তাব পর্যায়ে, কিন্তু এটা বাস্তবায়ন হলে অভিবাসনের নিয়ম বদলে যেতে পারে একেবারে শিকড় থেকে। এটা হবে অভিবাসনের এক নতুন যুগ, যেখানে দক্ষতা নয়, সম্পদই হবে প্রধান মানদণ্ড। আপনারা যদি এরকম কারো কথা জানেন, পরিবার, আত্মীয় স্বজন বা পরিচিতদের মধ্যে, তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন। আর এমন গুরুত্বপূর্ণ ইমিগ্রেশন আপডেট ও বিশ্লেষণ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।